এই যে আমাদের পদ্মা নদীর জাজিরা প্রান্ত, এই নদী থেকেই এত সময় যে মাছগুলো দেখালাম, এই মাছগুলো সব এই নদী থেকেই বিভিন্ন জেলে ভাইরা ধরেছে। রাত সারা রাত ধরে মাছ ধরেছে। ধরার পরেই মোটামুটি সাড়ে বারোটা একটার থেকে এখানে বাজার শুরু হয়ে যায়। এই যে এখানে বাজারে নিলামে ওঠে, নিলামে ডাকের মাধ্যমে মাছ বিক্রি হয়। পদ্মা নদীর তাজা একদম টাটকা ফ্রেশ মাছ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Sundarban bd fishing চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। দর্শক, পদ্মা নদীর যত ধরনের তাজা বা রং বেরঙের বিভিন্ন নানা জাতের মাছের ডাক আজকে আপনাদের দেখাবো এবং কি কি মাছ এই বাজারে পাওয়া যায়, বালুখোলা বাজারে এই কি কি মাছ পাওয়া যায় আপনারা সবাই দেখতে পারবেন এবং আপনারা ধৈর্য ধরে দেখুন যে আসলে নদীর তরতাজা যত ধরনের মাছ আছে এবং সুস্বাদু যত ধরনের মাছ আছে সব ধরনের মাছ এখানে উঠে আসে। তো পদ্মার জাজিরার পারে তাজা মাছের বাজার ডাক দেখুন কি পরিমাণ দাম এখানে। তো যারা নিতে চান তারা সরাসরি চলে আসবেন, আপনারা সরাসরি ডাকে মাছ নিতে পারবেন। ধন্যবাদ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
বাটপারি করে ওই টাকা পয়সা বাটপারি নিয়ে খাওয়াই না, হেলে বাজার এক নম্বর।
এই যে আমরা আছি এখন শরীয়তপুর পালেরচর জাজিরা প্রান্ত পদ্মা নদীর পাড়েই। এত সময় আপনাদেরকে যে মাছগুলো আমরা দেখালাম, এই মাছগুলো এই পদ্মা নদী থেকেই সব জেলেরা ধরেছে। ধরার পরেই আপনার এই নিলামের জন্য এই বাজারে নিয়ে এসেছে। এই দেখুন আমাদের এই জেলে ভাই এই যে মাছ নিয়ে আসতেছে, দেখুন এই যে নিয়ে আড়তের দিকে যাচ্ছে। দেখা যাক কি মাছ, দেখুন আমাদের চাচা নিয়ে এসেছে। মাছগুলো এখনই নেটের থেকে বের করবে। যেটা বাঘাড় মাছ, সবই চিংড়ি মাছ।
একদম জেতা চিংড়ি। এই যে আমাদের পদ্মা নদীর জাজিরা প্রান্ত, এই নদী থেকেই এত সময় যে মাছগুলো দেখালাম, এই মাছগুলো সব এই নদী থেকেই বিভিন্ন জেলে ভাইরা ধরেছে। রাত সারা রাত ধরে মাছ ধরেছে। ধরার পরেই মোটামুটি সাড়ে বারোটা একটার থেকে এখানে বাজার শুরু হয়ে যায়। এই যে এখানে বাজারে নিলামে ওঠে, নিলামে ডাকের মাধ্যমে মাছ বিক্রি হয়। পদ্মা নদীর তাজা একদম টাটকা ফ্রেশ মাছ।